বেগুনের তো কত রেসিপি খেয়েছেন তাই না? কখনোই কি এইভাবে ডিম দিয়ে বেগুন ভাজি খেয়েছেন? এটা একেবারে নতুন একটা রেসিপি, কিন্তু এই বেগুন ভাজাটা খেতে একেবারে আলাদা, আর মজার কথা কি বলবো, আর এর টেস্ট তো একেবারে আলাদা। চলুন তাহলে, যারা বেগুন খেতে বা বেগুন ভাজি খেতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু ঝটপট এই ভাজিটা করে নিতে পারবেন। এটা একেবারে অল্প সময়ে কিন্তু এই ভাজিটা করা যায়। চলুন তাহলে দেখি। বেগুন ভাজির জন্য আমাদের প্রথম লাগবে হচ্ছে বেগুন। আমি কিন্তু এখানে 4টা বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনগুলোকে একটু আড়াআড়িভাবে কেটে নিয়েছি যেন দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু গোল গোল করে বা চাকা চাকা করে কিন্তু কেটে নিতে পারেন। আমি কিন্তু সৌন্দর্যের জন্য একটু আড়াআড়িভাবে কেটে নিয়েছি যেন দেখতে সুন্দর লাগে। এই যে দেখেন আমি এমনভাবে কেটে নিয়েছি। তারপর আমাদের লাগবে হচ্ছে ডিম, আর আমি কিন্তু এখানে একটা হাঁসের ডিম দিয়েছিলাম। চলুন তাহলে এখন ভাজিটা কিভাবে অল্প সময় করে নেওয়া যায় দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে দিয়েছি হচ্ছে সয়াবিন তেল। আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু আমরা এখানে দিয়ে দিব হচ্ছে কেটে রাখা বেগুন। বেগুনগুলো কিন্তু ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে স্বাদ মতো লবণ। এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে হলুদের গুঁড়া, আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে মরিচের গুঁড়া। এখানে মরিচটাও দিবেন, কারণ মরিচটা দিলে একটু ঝাল হয়, আর ঝাল ঝাল খেতে একটু ভালো লাগে কিন্তু বেগুন ভাজাটা। তাই এখানে আমি মরিচটা দিয়ে দিয়েছি। আর মরিচটা দেওয়ার পর আমি কিন্তু মিডিয়ামের চেয়ে উপরে জালটা রেখে তারপর কিন্তু বেগুনগুলোকে ভেজে নেব। আর কিন্তু একেবারে কম আঁচে ভাজা যাবে না, তাহলে দেখবেন বেগুনগুলো কেমন জানি হয়েছে। বেগুন সবসময় হাই হিটে ভাজতে হয়। এভাবে করে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো বেগুনগুলোকে ভেজে নেব। দেখেন 3 থেকে 4 মিনিট পর আমি কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর এই পর্যায়ে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আরও কিন্তু 3 থেকে 4 মিনিটের মতো ভাজবো, কারণ 3 থেকে 4 মিনিট ভাজার পর দেখবেন কালারটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে, আর বেগুনগুলো কিন্তু একেবারে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এইভাবে যদি বেগুনটা কাটেন না, দেখবেন বেগুনটা একটু ভেঙে যাবে না বা নেতিয়ে যাবে না। এখন আমি বেগুনটাকে উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। চুলায় আবারও প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 3 টেবিল চামচ সয়াবিন তেল। তারপর আমি কিন্তু এখানে সরষের তেলও দিয়েছিলাম। আর এখানে আমি 4টা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচটা দিলে বেগুনটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য শুকনো মরিচটা দেওয়ার পর আমি কয়েক সেকেন্ডের মতো শুকনো মরিচটাকে ভেজে নিয়েছি। তারপর এখানে কিন্তু আমি 2টা আস্ত রসুন দিয়েছি। আর এই রসুনটা না ভাজার পর খেতে বেগুনের সাথে অনেক বেশি ভালো লাগে, একবার হলেও ট্রাই করে দেখবেন এইভাবে ভাজি করে। আর রসুনটাকে কিন্তু একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমরা এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি।
আমি এখানে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু একেবারে ভেজে নেব। আর পেঁয়াজের চাইতে কিন্তু রসুন ভাজতে একটু টাইম লাগে, তাই আমি রসুনটাকে ভেজে নিয়েছি। এখন রসুন, পেঁয়াজ আর মরিচ একসাথে আবারও ভেজে নিয়েছি। দেখেন এগুলো কিন্তু এখন লাল লাল হয়ে গিয়েছে। আর এরকমভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু দেখবেন কামড়ে কামড়ে পেঁয়াজ রসুন পড়বে আর খেতে যে কি ভালো লাগে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। আর সরিষার তেল দেওয়ার পর এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিম কিন্তু এখানে বাড়িও দিতে পারেন। আমি কিন্তু এখানে একটা হাঁসের ডিম দিয়েছি। ডিমটা দেওয়ার পর এখানে আমি দিয়েছি হচ্ছে লবণ, একটু মরিচের গুঁড়া আর একটু দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া। হলুদ, মরিচ আর লবণটা দিয়ে কিন্তু আমি ডিমটাকে ভেজে নেব। আর ডিমটা কিন্তু ভেজে হচ্ছে শক্ত করা যাবে না, একটু যখন নরম হয়ে থাকবে তখন কিন্তু আমরা এখানে হচ্ছে বেগুন ভাজাটা দিয়ে দিব। আর ডিম যদি একেবারে শক্ত করে ভাজা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এই যে এভাবে করে আমি থেকে 2 মিনিটের মতো ডিমটাকে ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে রেখে। দেখেন ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর ডিম থেকে যে মশলার গন্ধটা ছিল ওইটাও কিন্তু চলে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব হচ্ছে বেগুন, যে বেগুনটাকে আমরা ভেজে রেখেছিলাম। এই যে বেগুনটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমি বেগুনের সাথে ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করলেই দেখবেন যে বেগুন ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু 2 মিনিটের মতো রান্না করেছিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে ওপরে রেখে আমি রান্নাটা করেছি। 2 থেকে 3 মিনিট পর আমি এখন হচ্ছে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু এখানে দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতা। আর এই পর্যায়ে ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন, এটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। ধনিয়া পাতাটা দেওয়ার পর আবার আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে কিন্তু আমি আরও 1 মিনিটের মতো রান্না করব। 1 মিনিটের মতো রান্না করার পর আবার কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু বেগুন ভাজা একেবারে রেডি। আর এই ভাজাটা করতে কিন্তু সময় লাগে না, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে নিতে পারবেন শুধুমাত্র এই ভাজি দিয়ে। যারা কখনো এই ভাজি একবারও খান নাই তারা একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি মজার হয় এই ভাজিগুলো। এখন আমি ভাজিগুলোকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে ভাজিটা। আসলে ভাজিটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আশা করছি এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অথবা অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।